কতটুকু তাকওয়াবান তারা ছিল যে আল্লাহ বলেছেন মদ খাওয়া নিষিদ্ধ, হারাম, সাথে সাথে যার ঘরে যত মদ ছিল রাস্তায় এনে হাঁড়ি পাতিল ভেঙে মদ ফেলে দিয়েছে এবং এমন পানি হয়েছিল, মানে পানির মতো বন্যার মতো হয়ে গিয়েছিল। সেই তাকওয়া অর্জন করার জন্য রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই নবীর প্রতি তো আমাদের আরো বড় দায়িত্ব আছে, আমরা ওই দিন রোজা রাখবো, তবে ইহুদিদের থেকে পার্থক্য করার জন্য আমরা দুই দিন রোজা রাখবো, যারা পারবেন তোমরা দুই দিন রোজা রাখবে। তার পরের বছর বা এর পরের বছর, এর পরের বছরই খুব সম্ভবত রজব মাসে আয়াত নাজিল হলো যে তোমরা এক মাস রোজা পালন করো। তো পর্যায়ক্রমে এসেছে ইসলামে, যে হঠাৎ করে চাপিয়ে দেয় না। মদের ব্যাপারে কি ছিল, যে মদ খেয়ে তোমরা নামাজে যাইও না। একদিনে বলেন নাই যে মদ খাইও না, আল্লাহ বলেছিলেন তোমরা মদ খেয়ে নামাজে যাইও না। তো মানুষ যাইতো না, মুসলমানরা মদ খাইতো, নামাজে যাইতো না, যাওয়ার আগে খাওয়া দাওয়া মুখ টুক ধুয়ে টুয়ে যাইতো। এরপরে হঠাৎ করে একদিন আয়াত নাজিল হলো যে মদ খাওয়া যাবে না, এটা নিষিদ্ধ। এবং ওই সময় মুসলমানদের অনেকেরই ঘরে যে মদ ছিল ওনারা রাস্তায় এনে তাদের কলসিগুলা ভেঙে ফেলেছিলেন, রাস্তায় নাকি পানির বন্যা বয়ে গেছিল এই মদের।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের ইউএস বাংলার প্রতিষ্ঠাতা সুদূর আমেরিকা থেকে বারবার ফোন করেছেন ইফতারির আয়োজন কেমন হয়েছে।